আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে আমার আজকের রেসিপি মুরগির মাংসের তেহারি। কড়াইতে সরিষার তেল গরম করে তাতে লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে ফোড়ন দিয়েছি। আর একটু স্মেল বের হতে শুরু করলেই আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটাকে একটু লাল করে ভেজে নিব। আর এই সাথেই আমি একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। তো এটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। আর আজকের এই তেহারিটা আমি করব ব্রয়লার মুরগির মাংস দিয়ে। চুলার হিটটা বাড়ানোই আছে। এইভাবে আমি মাংসটা দুই মিনিটের মতো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, ঝালের পরিমাণটা টেস্ট অনুযায়ী দিবেন। দিচ্ছি রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোর সাথে মাংসটা আমি কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তো বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এতে অ্যাড করে দিব রাঁধুনি তেহারি মশলা। এই তেহারির মশলাটা বাসায় বানিয়ে নেওয়া যায়, তবে ঝটপট রান্না করতে চাইলে এটা ইউজ করাই ভালো। এখানে আমি প্যাকেটের পুরো মশলাটাই দিয়েছি, আর সেই সাথে বাড়তি যোগ করে দিচ্ছি এক চা চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া। তো এগুলো দেওয়ার পরে আবারও মাংসটাকে কষিয়ে নিব। আর এছাড়া কিন্তু অন্য আর কোনো মশলা দিতে হবে না। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি টক দই দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে আমি মাংসটা কষিয়ে নিব আরও কিছুক্ষণ। মাংস কষানো ডান, তবে এটা সিদ্ধ হওয়ার জন্য বাড়তি কোনো পানি দিব না, কারণ মাংস থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়েই এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু বাকি বিশ পার্সেন্ট চালের সাথে সিদ্ধ হবে, তো এক্সট্রা আর কোনো পানি দিব না। তো এইভাবে আমি মাংসটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিলাম। চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়ে তাতে সরিষার তেল গরম করে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। সরিষার তেলে চালটাকে ভেজে নিতে হবে কিছুক্ষণ। এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এতে আমি আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, কারণ মাংস রান্নার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে মশলা ব্যবহার করেছি। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর যখন বলক আসতে শুরু করবে এই পর্যায়ে এসে বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আর যখন পানিটা ঠিক চালের সমান সমান হবে এই পর্যায়ে মাংসটা অ্যাড করে দিতে হবে। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আরও কিছুটা লবণ অ্যাড করে দিব, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আর একটু লবণ লাগবে। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার হিটটা একেবারে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছু সময় পরে ঢাকনা খুলে এক চা চামচ পরিমাণ ঘি আর এক চা চামচ পরিমাণ কেওড়া জল ছড়িয়ে দিব। এতে করে তেহারির ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা দিয়ে ঢেকে দিব আর দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো পনেরো বিশ মিনিট পরে ঢাকনা খুলে এবার ফাইনালি আমি নিচ উপর করে আরেকবার নাড়াচাড়া করে নিব। এখন এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। দেখুন রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই রেসিপি ফলো করে ঈদের দিন কিন্তু খুব সহজেই মুরগির মাংসের তেহারি রান্না করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।